তিনি মহিলা, অ্যাডমিটে হলেন পুরুষ, যে কারণে ঢুকতে দেওয়া হলো না পরীক্ষা কেন্দ্রে। ভুল সংশোধনে মেল পাঠিয়েও মেলেনি সাড়া, দাবি পরীক্ষার্থীর। আজ রাজ্য পুলিশের নিয়োগের পরীক্ষা ছিল। কোন্নগর নবগ্রাম বিদ্যাপীঠ হাই স্কুলে মোট তিনশো বাহান্ন জনের সিট পড়েছে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষার। সেখানেই পরীক্ষা দিতে আসেন নৈহাটির বাসিন্দা যুবতী রিচা কুমারী ঝা। করার সময় অ্যাডমিট কার্ড পরীক্ষা করেন সেন্টারের দায়িত্বে থাকা পরীক্ষকরা। দেখা যায় অ্যাডমিট কার্ডে মহিলার জায়গায় লেখা রয়েছে পুরুষ। একজন মহিলার অ্যাডমিট কার্ডে পুরুষ লেখা থাকার জন্য পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি যুবতীকে। পরীক্ষার্থীর দাবি, অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরেই এই ভুল নজরে পড়ে তার। এরপরেই তিনি মেল করেছিলেন সংশ্লিষ্ট জায়গায়, তবে সেই মেলের কোনো উত্তর মেলেনি। পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পেরে বেশ কিছু সময় বসে থাকেন তিনি।
मुझे बोल रहे हैं कि यहाँ पे सारे मेल कैंडिडेट है तो फीमेल कैंडिडेट अलाउ नहीं है, because कि मेरे फॉर्म में मिस्टेक है, फीमेल के जगह पे मेल है। और मैंने डिमांड किया है कि फॉर्म करेक्शन आना चाहिए मेरे लिए, बट उन्होंने बोला कि कल फॉर्म करेक्शन आएगा। तो एग्ज़ाम के पहले फॉर्म करेक्शन आना चाहिए कि बाद में आना चाहिए? वो मैं दे सकती हूँ, बट वो जाने नहीं दे रहे और साइन भी करवाया उन्होंने, लेकिन वेरीफाई नहीं करने दे रहे हैं।
না, এটা উম, আ, তার তো একটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠার মানে একটা বিষয় তো। তারপর চাকরির যা বর্তমান যা বাজার, হ্যাঁ, তাতে করে আমি তো আমার স্টুডেন্টকেও আমি নিয়ে এসেছি, সেও পরীক্ষা দিতে বসেছে। তা যাই হোক, এটা আমার মানে খুবই উম, একটা ইচ্ছে, যদি মেয়েটাকে যদি ব- বসার কোনো রকমভাবে একটু যদি সুযোগ তাকে করে দেওয়া যায়, হয়তো দেখা যাবে ভবিষ্যতে যে তার এই মনটা হয়তো অনেকখানি ভেঙে যাবে।
हाँ, रिक्वेस्ट भी किया है, बट फिर भी वो नहीं जाने दे रहे। फॉर्म में फीमेल किया था, बट वो सबमिट जब हुआ तो वो मेल दिखा रहा था। गलती तो मेरा ही है क्योंकि मैंने मतलब फॉर्म देखा उसके बाद मैंने रिस्पॉन्स नहीं किया। जब एडमिट, क्योंकि बहुत टाइम बाद ये एग्ज़ाम हो रहा है, तो मैंने एडमिट जब देखा तब मैंने मेल भी किया था गवर्नमेंट को, बट उनका कोई रिस्पॉन्स आया नहीं। तो अब मैं क्या कर सकती हूँ? जिस दिन एडमिट आया था यानी ट्वेंटी एट को मेरे को एग्ज़ाम देने दे।
না, সকাল থেকে আমরা সেন্টারে রয়েছি, যে যারা পুলিশের পরীক্ষা দিতে এসছে তাদেরকে যে সহযোগিতা করার জন্য। তো এর মধ্যে একটি ঘটনা ঘটে, একটি মেয়ে যার ফর্ম ফিল আপ হয়েছে, জেন্ডারের জায়গায় কোনো কারণে মেল লেখা হয়ে রয়েছে। মামাটি মানুষের সরকার মমতা মমতা এত সুন্দরভাবে সব কিছু সাজিয়ে দিয়েছেন, আহ, এর মধ্যে তার একটা মেয়েটির আহ, একটা লাইফের প্রতিষ্ঠাতা হওয়ার একটা সময়, এখানে শুধু জেন্ডার মিস্টেকের জন্য, তার জন্য তো সিট রিজার্ভ হয়ে আছে, তার ওএমআর অবশ্যই আসবে। তো এখানে যদি তাকে একটা সেপারেট জায়গা দিয়ে তার পরীক্ষাটা নেওয়া হতো তাহলে মেয়েটির মানে উপকার হতো। এই জায়গায় আমার রিকোয়েস্ট, আমরা চেষ্টা করেছি যে পুলিশ প্রশাসনের লেভেলে এটা যোগাযোগ করে যদি তার জায়গাটা করে দেওয়া যায়। আমার রিকোয়েস্ট, মেয়েটিকে এখনও সময় আছে, যদি মেয়েটিকে পরীক্ষা বসার সুযোগ করে দেওয়া হয়।